Hello what's up guys, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের দয়া আমি অনেক ভালো আছি। আর আজকে আমরা নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছো, আর যদি না বুঝে থাকো কোনো সমস্যা নেই, আমরা বুঝিয়ে দিচ্ছি। আজকে আমরা 727 ডায়মন্ড নিয়ে এসে পড়েছি ইভো ইউএমপি নেওয়ার জন্য। এইখানে আছে ইভো শর্টগান, আর কি কি আছে, আর আছে ইভো প্যারাফল, আর আছে ইভো এটাকে কি বলে যে ফার্মাসা, হ্যাঁ, আর একটা ইভো ইউএমপি, যেটা আমি নেওয়ার জন্য ডায়মন্ড টপ আপ করেছি। তো প্রথমে একটা 20-এর স্পিন দিলাম, তো কিচ্ছু দেয় নাই। তো দেখা যাক 200 স্পিন মাইরা কি দেয়। তো প্রথমটা স্কিপ করব না, তারপরটা স্কিপ করব, দেখা যাক কি দেয়। আর ভাই ঠান্ডা লাগছে তাই ভয়েসটা একটু অন্যরকম আসতেছে, যাই হোক দেখাই যাক কি দেয়। তো প্রথমবারে তো কিছু দেয় নাই, তো আবার আমরা একটা স্পিন দিয়ে দিব, দেখা যাক কি দেয়। হ্যাঁ, এবারও দিবে না ভাই, আমি জানি। তো সিঙ্গেল স্পিন করি, দেখা যাক কি হয়। মানে চাইতেছিলাম 100 যেমন যা, তো দেখা যাক। আরে ভাই এটা কি দিল? এটা তো ছাগলের বাচ্চা মনে হইতাছে। ওমা, একটা পাড়াও দিয়ে দিছে। যাই হোক ভাই, আরে ভাই শর্ট গান দিছে ভাই, আমি যেটা চাইছিলাম না ভাই এটাই দিছে আবার। মানে কি ভাই আমার ভাই, আমি এর আগেও ভাই 2000 এমন উড়াই দিছিলাম, আমার কি ধরা দিছে ভাই, আমি M10-এর জন্য উড়াইছিলাম, আমার দিছিল কি গ্রোজা দিছিল আর এক্সামে দিছিল ভাই। এইবারও মানে আমার বোধহয় বানাই দিল। বাহ, মানে আমার সাথে কেন রে ভাই বারবার, আমি কি দোষ করছি? আরে ভাই এগুলো করলে গেম খেলার ইচ্ছা থাকে বলো তোমরা? তোরও আর কি করার, চলো নতুন ল্যাম্বরগিনি স্কিন যেটা আছে সেইখানে স্পিন মারা যাক। তো আর কি করার, দেখি প্রথমে একটা স্পিন দিই, দেখা যাক কি দেয়। আর অলরেডি কিন্তু আমার দুইটা ল্যাম্বরগিনি স্কিন আছে, তো 20-এর একটা দিলাম, এটা টোকেন দিছে। তো এবার দেওয়ার পরে কি দেয়? আরে ভাই আমি মনে করছিলাম 125টা টোকেন দিবে, মাত্র 5টা টোকেন দিছে। আরে ভাই এইটা কোনো কথা ছিল ভাই? তোমাদের দেখাই আমি, দাঁড়াও দেখাও। এই জায়গায় একটা ল্যাম্বরগিনির দাম হলো 125 টোকেন, তো সেই তুলনায় আমার 125 টোকেন দেওয়ার কথা রে ভাই। তো গাইস দেখতেই তো পারলা যে প্রতিবারের মতো এবারও গাড়ি না আমাকে ভোদাই বানাই দিছে। মানে ল্যাম্বরগিনিতে ঠকাইছে, ইভোতেও ঠকাইছে। এর আগে ইভোতে আমি 3000 ডায়মন্ড ওয়েস্ট করছি, তাও কোনো লাভ হয় নাই। তো গাইস এইখানে আমাদের কিছু করার নাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর এরকম ভিডিও সবার আগে পেতে চাইলে বেল আইকনটি ক্লিক করে রাখবা। টাটা।